আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ বক্তব্যের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি পরিদর্শনে পটুয়াখালী যাবেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব, বেনজিরকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। এদিকে সারা দেশে ৩০০ প্লাটুন বিজিবি মোতায়েন। আরও জানিয়ে দেব, এমপি আনার খুন হলে লাশ চাই, নিখোঁজ থাকলে সন্ধান চাই। সর্বশেষ জানিয়ে দিব, চলন্ত মোটরসাইকেলে ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি পরিদর্শনে পটুয়াখালী যাবেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, ঘূর্ণিঝড় রিমাল কবলিত ক্ষতিগ্রস্ত এলাকা সফরের অংশ হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম যাবেন পটুয়াখালী জেলায়। মঙ্গলবার ২৮ মে দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় ওবায়দুল কাদের বলেন, উপকূলে বাঁধ নির্মাণের কাজ বিভিন্ন সরকারের সময় হয়েছে। বাঁধ নির্মাণে কোনো গাফিলতি বা দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। তবে বড় প্রাকৃতিক দুর্যোগ বাঁধ ভাঙবে না এমন নিশ্চয়তা দেওয়া যায় না। পটুয়াখালীর জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলমও প্রধানমন্ত্রীর সফরের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে দেশের ১৯ জেলায় লণ্ডভণ্ড হয়ে গেছে দেশের উপকূলবর্তী অঞ্চল। প্রায় ৭ ঘণ্টা ব্যাপী প্রচণ্ড শক্তিধর ঘূর্ণিঝড়ে প্লাবিত এবং তছনছ হয়ে গেছে বহু জনপদ, ঘরবাড়ি, বেড়িবাঁধ, গাছপালা, মাছের ঘের, ফসলের ক্ষেত, দোকানপাট বাতিল হয়ে গেছে বিমানের বহু ফ্লাইট। এ পর্যন্ত রাজধানী সহ ৭ জেলায় প্রাণহানি ঘটেছে অন্তত ১৬ জনের। সরকারি হিসাব অনুযায়ী ১৯ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ১০৭টি উপজেলার ৩৭.৫ লাখ মানুষ। ২.৭৫ কোটি গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে স্বাভাবিক জীবনযাত্রায় ছেদ পড়েছে। ১৫,০০০ মোবাইল টাওয়ার নিষ্ক্রিয় হয়ে গেছে। বেনজিরকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। অবৈধ সম্পদ অর্জনের দায়ে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে খুব শিগগিরই তাকে নোটিশ পাঠানো হবে বলে জানা গেছে। মঙ্গলবার ২৮ মে বিষয়টি জানিয়েছে সংস্থাটির বিশ্বস্ত একটি সূত্র।
এর আগে সোমবার দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেছিলেন, বেনজির আহমেদকে গ্রেপ্তার করা হবে কিনা তা তদন্ত কর্মকর্তাদের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। দুদকের এ আইনজীবী বলেন, প্রয়োজন মনে করলে আদালতে বেনজির আহমেদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও চাইবেন তদন্ত কর্মকর্তা। তদন্তে যদি আরও অবৈধ সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে সেগুলো জব্দে আদালতে আবেদন করা হবে বলেও জানান তিনি। গত বৃহস্পতিবার বেনজির আহমেদের সম্পত্তির ৮৩টি দলিল জব্দের আদেশ দেন আদালত। সঙ্গে ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। দুদিন যেতে না যেতেই রোববার বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ১১৯টি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ আসে আদালত থেকে। এছাড়া রাজধানীর গুলশানের বিলাসবহুল ৪টি ফ্ল্যাট শতভাগ এবং আংশিক মালিকানাধীন ২৩টি কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। এর মধ্যেই এসব সম্পত্তি জব্দের প্রক্রিয়া শুরু করেছে দুদক। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এর প্রেক্ষিতে গত ২২শে এপ্রিল বেনজির, তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। সংস্থাটির প্রধান কার্যালয়ের উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের বিশেষ অনুসন্ধান দল অভিযোগটি অনুসন্ধান করছে। দলের অন্য দুই সদস্য হলেন দুদকের সহকারী পরিচালক নিয়ামুল আহসান গাজী ও জয়নাল আবেদিন। সারা দেশে ৩০০ প্লাটুন বিজিবি মোতায়েন। সারা দেশে ৩০০ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দিন বিজিবি মোতায়েন থাকবে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিজিবি। এতে বলা হয়, বুধবার ২৯শে মে তৃতীয় ধাপে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সোমবার থেকে শুক্রবার পর্যন্ত নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে। এমপি আনার খুন হলে লাশ চাই, নিখোঁজ থাকলে সন্ধান চাই। ঝিনাইদহের ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার নিখোঁজ না খুন হয়েছেন, এ ধরনের প্রশ্ন দেখা দিয়েছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও স্বজনদের মধ্যে। তারা এমপি আনার খুন হলে তার মরদেহ অথবা নিখোঁজ হলে তার সন্ধান চান। এ দাবিতে ঘোষণা করা হয়েছে মানববন্ধন কর্মসূচির। বুধবার ২৯শে মে কালীগঞ্জ উপজেলার বারোয়া বাজারে ৩ ইউনিয়ন পরিষদের উদ্যোগে এই মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে। এছাড়া বৃহস্পতিবার স্থানীয় ব্যবসায়ী সমিতিও মানববন্ধন কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। মঙ্গলবার ২৮ মে এমপি আনারের বাসার সামনে দলীয় নেতাকর্মী এবং স্বজনদের তেমন একটা দেখা যায়নি। আনার কন্যা ডরিনও সাংবাদিকদের সামনে আসেনি। বারোবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, আমরা বারোবাজার ইউনিয়ন পরিষদ, রাখালগাছি ইউনিয়ন পরিষদ ও কষ্টভাঙা ইউনিয়ন পরিষদের উদ্যোগে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি। আমাদের দাবি, এমপি আনার খুন হলে তার লাশ চাই। যদি এমপি নিখোঁজ থাকেন তাহলে সন্ধান চাই। তিনি বলেন, একজন তিনবারের এমপি এভাবে গায়েব হয়ে যেতে পারে না, আমাদেরকে তার কোনো একটা আলামত দিতে হবে। অন্যদিকে একই দাবিতে বৃহস্পতিবার কালীগঞ্জ উপজেলা ব্যবসায়ী সমিতির উদ্যোগে মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ইমদাদুল ইসলাম ইন্তা বলেন, এমপি আনার আমাদের ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা ছিলেন। আমরা তার নিহতের প্রতিবাদ, হত্যাকারীদের গ্রেপ্তার সহ মাস্টারমাইন্ডকে গ্রেপ্তারের দাবি এবং এমপি হত্যা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা পরিষ্কার করার দাবিতে বৃহস্পতিবার কর্মসূচি দিয়েছি। এদিকে মঙ্গলবার এমপি আনারের বাসার সামনে তেমন একটা লোকজন দেখা যায়নি। দলীয় নেতাকর্মীরা উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ বলেন, বিরূপ আবহাওয়ার কারণে আমরা দলীয় কর্মসূচি বন্ধ রেখেছি। শনিবার থেকে আমরা দলীয় কর্মসূচির ডাক দেব। আমাদের একই দাবি, এমপি আনার খুন হলে লাশ চাই, নিখোঁজ থাকলে সন্ধান চাই। চলন্ত মোটরসাইকেলে ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে জখম। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলি ইউপি চেয়ারম্যান আব্দুল হান্নানকে ধারালো অস্ত্রের আঘাতে জখম করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকাল 10টার দিকে দর্শনা জীবননগর সড়কের মোল্লাবাড়ি এলাকায় চলন্ত মোটরসাইকেলে তার উপর হামলার ঘটনা ঘটে। চেয়ারম্যানের অবস্থা গুরুতর হওয়ায় এয়ার অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় নেওয়া হয়েছে।